রাঙ্গুনিয়া উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক পদপ্রার্থী হেলাল তালুকদারের সমর্থনে এলাকাবাসীর সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত। আগামী আঠারোই জুলাই রাঙ্গুনিয়া উপজেলা স্বেচ্ছাসেবক লীগের ত্রিবার্ষিক সম্মেলনে সাধারণ সম্পাদক পদপ্রার্থী রাঙ্গুনিয়া উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি ও পৌরসভার স্বেচ্ছাসেবক লীগের সভাপতি হেলাল তালুকদারের সমর্থনে এলাকাবাসীর সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার রাতে ইছামতি ওমর তালুকদার বাড়িতে অনুষ্ঠিত হয়। পৌরসভার নয় নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি জাহাঙ্গীর আলম তালুকদারের সভাপতিত্বে মতবিনিময় সভায় বক্তব্য রাখেন পৌরসভা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক লোকমানুল হক তালুকদার, উপজেলা তাঁতি লীগের আহ্বায়ক মোর্শেদ তালুকদার, রাঙ্গুনিয়া পৌরসভার নয় নং ওয়ার্ডের কাউন্সিল ওমর ফারুক তালুকদার। স্বাগত বক্তব্য রাখেন রাঙ্গুনিয়া উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক পদপ্রার্থী হেলাল তালুকদার। পৌরসভা আওয়ামী লীগের সাবেক দপ্তর সম্পাদক ফজলুল করিম তালুকদারের সঞ্চালনায় বৈঠকে উপস্থিত ও বক্তব্য রাখেন চট্টগ্রাম উত্তর জেলা তাঁতি লীগের যুগ্ম আহ্বায়ক ওমর শরীফ চৌধুরী, রাঙ্গুনিয়া উপজেলা তাঁতি লীগের যুগ্ম আহ্বায়ক আজম তালুকদার, ইলিয়াস তালুকদার, ওসমান তালুকদার, আরমান তালুকদার, জাবেদ তালুকদার সহ স্থানীয় মান্যগণ্য ব্যক্তিবর্গ। সভায় সাধারণ সম্পাদক পদপ্রার্থী হেলাল তালুকদার বলেন, আগামী আঠারোই জুলাই রাঙ্গুনিয়া উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সম্মেলন। সেই সম্মেলনে আপনাদের সকলের দোয়া ও ভালোবাসা নিয়ে সাধারণ সম্পাদক প্রার্থী হয়েছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আগামী আঠারো তারিখ সম্মেলনের দিন সবাই ঐক্যবদ্ধ হয়ে সম্মেলনে যোগদান করার আহ্বান জানান। সভায় রাঙ্গুনিয়া উপজেলা স্বেচ্ছাসেবক লীগকে সুসংগঠিত ও গতিশীল করতে বাংলাদেশ সরকারের মাননীয় পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ এমপি কাছে হেলাল তালুকদারকে সাধারণ সম্পাদক মনোনীত করার অনুরোধ জানান।
ইছামতি আপামর জনসাধারণ আঁর লয় একদিন হষ্ট গরিয়েরে সম্মেলনত যোগদান গরন ফরিবো, মিছিল সহকারে আঁর লয় যন ফরিবো। আঁই অনরাত্তুন ইয়ে চাইদ্দি, ইয়ে মনে গরন অনরাত্তুন ভিক্ষা চাইদ্দি, আঁই হনো সময় অনরাত্তুন কিছু ন চাই। আর অনরা যদি এক্কান জাগাত দিত ফারন, তইলে আঁই মনে গরি যে আঁই অনরার সুখে দুঃখত যে হনো টাইমে অনরা আঁরে হাছে ফাইবেন। আঁই অর্থাৎ আঁই এডে যাইত ফাইল্লে, অর্থাৎ মন্ত্রী মহোদয়র সামনে, ডক্টর হাসান মাহমুদর সামনে, অর্থাৎ হাছাহাছি যাইবার একটা সুযোগ অইবো। হনো পোস্ট পদবি ন থাকিলে হাছাহাছি যাইবার, হনো নেতার হাছাহাছি যাইবার, মন্ত্রীর হাছাহাছি যাইবার, প্রধানমন্ত্রীর হাছাহাছি যাইবার, যে মন্ত্রী অইলে যে মন্ত্রী মন্ত্রী অইলে প্রধানমন্ত্রীর হাছাহাছি যাইবার একটা সুযোগ অইয়ে। তা আঁরা যদি হনো একটা পোস্ট পদবি পাই, তইলে আঁরা মন্ত্রীর হাছাহাছি যাইবার একটা সুযোগ অইবো। আঁরা আঁরার কথা, অনরার কথা, বেগ্গুনর কথা হইত ফাইজ্জুম। আঁরাত্তে পোস্ট পদবি নাই যে আঁরা আসলে হনো কথাবার্তা হাছাহাছি যাইত ন ফারি, হনো কথাবার্তা হইত ন ফারি আর কি, মন খুলিয়েরে হইত ন ফারি। টুকটাক হইত ফাইল্লেও মন খুলি হইত ন ফারি। এই তো অনরার হাছে এক্কান জিনিস চাই যে দীর্ঘদিন আঁই এই স্বেচ্ছাসেবক লীগ লই জড়িত। আঁই এই স্বেচ্ছাসেবক লীগ লই জড়িত অইদি উনিশশো আটানব্বই নিরানব্বই মাঝে আঁই ইলিয়াস দা এবং গফুর, বিপি গফুর এবং আর প্রবাসী রেজল আছিল এই সময় মাঝে ইতারার ইতারার পিছনে আই ছাত্র রাজনীতি করছি আর রাঙ্গুনিয়া কলেজত টুকটাক যাইতাম, ছাত্র রাজনীতি জড়িত আছিল। এই এরপরে আই স্বেচ্ছাসেবক লীগ দুই হাজার এক সাল এক সালত পাচ্ছি আই স্বেচ্ছাসেবক লীগুলো জড়িত হই। এই স্বেচ্ছাসেবক লীগগুলো জড়িত হওয়ার পরে আর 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 তালুকদার বাড়ি যারা রাজনীতির সম্পৃক্ত আছিল তারা আরো উৎসাহ দিয়ে যে ওই দুই হাজার তিন সালের মধ্যে রাঙ্গুনিয়া পৌরসভা স্বেচ্ছাসেবক লীগের সম্মেলন পর এত দুঃসময় একটা বিএনপি ক্ষমতা আছে ওই অনর খলিল রহমান চৌধুরীর মাঝে এটা খলিল।